মানে বলিউড হলিউড খবর রাখে ন্যাশন নামাজ করা গেছে সেটা জানেন না কোন সুরাতে বিসমিল্লা পড়তে হয় না সুরা তাওবা সরি সুরা তাওবা মাশাআল্লাহ কোরআন শরীফে সর্বমোট সুরা কয়টি 114 টি কোন ফেরেশতা মানুষের জান কবজ করে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সুরা বাকারাতে কতটি আয়াত আছে 286 টি 286 কোরআন শরীফের সবচেয়ে ছোট সুরা কোনটি সুরা আল কাউসার হাজর মোহাম্মদ সাল্লাহ কিসির উপর ভর করে মেয়ারাজে গিয়েছে